Minecraft কিন্তু আমার কাছে বন্দুক আছে। ইয়েস ভাই, আমি একটা এমন ভিলেজ পেয়েছি যেখানে একটা লোক আছে যে ভাই বন্দুক বিক্রি করে। তো আমি ভাবলাম আজকে আমি Minecraft বিট করব বন্দুক দিয়ে, অনেক বেশি মজা আসবে ভাই। চলো শুরু করা যাক, let's go. কিন্তু যাওয়ার আগে আমি জানি তুমি এখনো লাইক এন্ড সাবস্ক্রাইব করনি, তাই না? তাই না? করো তাড়াতাড়ি এন্ড চলো। অলরাইট গাইস, আমরা চলে এসেছি সেই ভিলেজে যেখান থেকে গান কিনতে পাওয়া যায়। তো চলো ভাই দেখি এখানে গানকে বিক্রি করছে। ব্যাস এখানে অনেকগুলো ছোট ছোট ভিলেজও রয়েছে যেখানে ভিলেজার রয়েছে। ভাই কিছু আছে তোর কাছে? দাঁড়াও ভাই দেখতে দাও। ওকে, এখানে আমি একটু এমরেল্ড পেয়েছি অ্যান্ড তার সাথে ভাই আমি একটা পিক্যাক্সও পেয়ে গেছি। Let's go. আর এই যে ভাই সেই গানের শপটা, যেটা I think আমাকে যেতে হবে অ্যান্ড ওখানে গিয়ে দেখতে হবে ভাই কেউ আছে নাকি। হ্যালো, কেউ আছে এখানে? হ্যালো, আরে গানের শপ ওনার। হ্যালো ভাই, ঘুমিয়ে আছো নাকি? ওয়ে হ্যালো, ওঠো। হ্যালো,
আর কেন কেন কে আছে দোকানে চোর টোর? হ্যাঁ, আপনি কে? হ্যাঁ, কি চাই আপনার বলেন।
আমি শুনেছি এখানে কি বন্দুক পাওয়া যায়। আসলে আমি এখানকার এন্ডার ড্রাগন যেটা রয়েছে না এই পুরো ওয়ার্ল্ডের, তাকে মারতে চাই, তো আমার গানের দরকার।
কি আপনি এন্ডার ড্রাগন পারবেন?
হ্যাঁ, আমি এন্ডার ড্রাগনকে মারবো।
আমার কাছে এত গান থাকতে আমি মারতে পারি নাই, আপনি মারবেন এন্ডার ড্রাগন রে?
হ্যাঁ, আমি আমি ভালো খেলি, আমি এর আগেও দু তিনবার অন্য ওয়ার্ল্ডের এন্ডার ড্রাগন মেরে এসেছি।
আচ্ছা, ঠিক আছে, যেহেতু বলছেন তখন দেওয়াই যায়। বলেন কোন গান লাগবে আপনার?
আমি জাস্ট এই একে ফর্টি সেভেন নিতে চাই অ্যান্ড তার সাথে ওকে এখানে মেশিন গানও আছে। অ্যাকচুয়ালি আমি সব গানই নিতে চাই যতগুলো নিতে পারবো। তো বলুন কত দাম?
এক একটা গানের দাম হচ্ছে দশ এমএল। আপনার কাছে এত টাকা আছে?
এক একটা গানের দাম দশ এমরেল?
কি ভাইয়া?
এক এক সেকেন্ড, আমাকে একটু বাইরে যেতে দিন, ওয়েট। ওকে ভাই, তো কথা হচ্ছে ওখানে আমি গিয়ে শুনলাম অ্যান্ড এক একটা গান ওরা দিচ্ছে দশ এমরেল্ডে, আর আমার কাছে আছে ভাই মাত্র দশ এমরেল্ড। তো আমি যদি চাই তাহলেও আমি জাস্ট একটাই গান নিতে পারবো, তাই না? তো আমাকে কিছু একটা করতে হবে। এক হয় আমাকে এমরাল্ড মাইনিং করে আনতে হবে, কিন্তু এমরাল্ড মাইনিং করা অনেক বেশি কঠিন। আরেকটা জিনিস করতে পারি, আমি ভিলেজারদের কাছ থেকে ট্রেড করতে পারি, যেটাতেও ভাই অনেক সময় লেগে যাবে। এক কাজ করি, দেখি ভাই ওর কাছে রিকোয়েস্ট করে দেখি, যদি বাই চান্স দিয়ে দেয় কম দামে তাহলে আমি এন্ডার ড্রাগনও মেরে দেবো আর এদেরও সুবিধা হবে। আচ্ছা, আমার কাছে একটা অফার আছে, শুনুন। হ্যালো, আমি যদি দশ এমরাল্ড দিই আপনাকে আর আপনি যদি আমাকে গান দিয়ে দেন তাহলে আমি এন্ডার ড্রাগন মেরে দেবো, আর যে এন্ডার ড্রাগনের একটা রয়েছে সেটা আপনাকে দিয়ে দেবো। ওকে?
না, আপনার সাথে আমি এই করবো না। পরে যদি আপনি না দেন, পালাই যান যদি, তখন কি হবে?
আর আমি পালাবো কোথায়? আচ্ছা ঠিক আছে, কি করবো এবার?
না না ভাই, আমার বাথরুম চাপছে, একটু আসতেছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কোথায় যাচ্ছেন আপনি?
ও দাঁড়ান দাঁড়ান, আমার একটু বাথরুম চাপছে ভাই।
বাথরুমে যাচ্ছেন?
এটা
ভাই এ বাথরুমে চলে গেছে। আমি এখান থেকে কি গান চুরি করতে পারবো অ্যাকচুয়ালি? আরে ভাই এখানে তো এইখানে তো সব কিছু রয়েছে। দাঁড়াও ভাই, এখান থেকে আমি চুপচাপ জিনিসপত্র নিয়ে চলে যাই, মজা আসবে।
ডর অনেক চাপ লাগছিল ভাই, এখন একটু শান্তি লাগতেছে। চলো দেখি ভিতরে লোকটা গেল কই। আরে আমার গানগুলো গেল কই সব? আরে আমার গান নিয়ে পালিয়ে গেছে না তোর লোকটা? হাই হাই, আমি তো রাস্তায় ফকির হয়ে গেছি ভাই, আমার কেউ বাঁচাও, আমার গান চুরি করে নিয়ে গিয়ে চলে গেছে রে বাবা।
ভাই আমি লিটারালি বলছি, এর থেকে পাগল আর অদ্ভুত শপকিপার আমি আমার লাইফে কোনোদিনও দেখিনি। আমি একে এত সুন্দর একটা অফার দিয়েছিলাম যে এই ওয়ার্ল্ডের এন্ডার ড্রাগনকে মেরে এন্ডার ড্রাগনের ডিম একে এনে দেবো, তার বদলে আমাকে অল্প কিছু গান দে। কিন্তু ভাই আমাদের আলাদা লেভেলের, বলছে ভাই দশটা এমরাল্ড দিতে, তারপর একখানা গান দেবে। তোমরা ভাবো আমি চুরি করে মাত্র দশখানা এমরাল্ড জোগাড় করেছি, তাও ভিলেজারের কাছ থেকে। আমি যদি ওকে ওটা দিয়ে দিই ও আমাকে একটা গান দেবে, তার উপর আবার গানের যে গুলি তার জন্য আমার কাছ থেকে আলাদা এমরাল্ড নেবে। তো আমি ভালো কাজ করেছি ভাই, যখন ও বাথরুমে গেছে আমি চুপচাপ ওর কাছ থেকে সব কিছু নিয়ে এসেছি। এখনও আমি জানি না কী কী এনেছি, বাট হ্যাঁ এক সেকেন্ডের জন্য আমি দেখেছিলাম, আমার মনে হচ্ছে আমার কাছে অনেক জিনিসপত্র রয়েছে। চলো ভাই একবার চেক করি আমরা আসলে কি কি চুরি করেছি। আমার একটু খারাপও লাগছে কারণ ভাই ও আর বিজনেস করতে পারবে না। বাকি চলো ভাই দেখো আমরা কত কিছু নিয়ে এসেছি, আমাদের কাছে কত রকমের অ্যাসল্ট রাইফেল আছে। এগুলো ভাই একবার টেস্ট করেও দেখতে হবে বুঝলে, কারণ আমি জানি না ধরো এমন হলো এন্ডার ড্রাগনের সামনে গেলাম আর এই বন্দুকগুলো চললোই না, তখন একটা সমস্যার ব্যাপার। বাকি ভাই আমাদের কাছে বাজুকাও আছে, মানে যেটাকে রকেট বলে, অ্যান্ড তার সাথে ভাই রকেটের গুলিও আছে। ওকে আজকে এন্ডার ড্রাগন শেষ হবে ভাই। বাকি এন্ডার ড্রাগনকে খোঁজার জন্য জিনিসপত্র রয়েছে, যেমন এখানে এন্ডার আই রয়েছে, আর ভাই একটা ফুল নেদারাইটের আর্মার রয়েছে যেটা আমাদের অনেক বেশি হেল্প করবে। তাছাড়া টোটেম রয়েছে অ্যান্ড গোল্ডেন অ্যাপেলও রয়েছে। আমার কি মনে হয় জানো ভাই, এই মালটা গোল্ডেন অ্যাপেল এক একটা কুড়ি থেকে তিরিশখানা এমরাল্ডে বিক্রি করতো, বাট আমি সব চুরি করে নিয়ে এসেছি। মালটা খাবে কি ভাই, আমি ওর খাবারও চুরি করে এনেছি। তাছাড়া ভাই এখানে রকেট রয়েছে আর ইলাইট্রাও রয়েছে, সো আমি আরামসে উড়ে যেতে পারবো। অ্যান্ড তার সাথে ভাই এখানে আমাদের কাছে নেদারাইটের শভেল অ্যান্ড পিকেক্সও রয়েছে। Let's go, এগুলো আমার অনেক বেশি কাজে দেবে। বাকি ভাই এইখানে দেখো লিটারালি আমাদের কাছে M two four nine machine gun রয়েছে। I think এটা অনেক বেশি খতরনাক হবে। তাছাড়া ভাই আমাদের কাছে গ্রেনেড রয়েছে, স্নাইপারও রয়েছে। এই স্নাইপারটা আমরা কোথায় ইউজ করতে পারি বলতো? যখন আমরা এন্ডার ড্রাগনকে মারবো না, এন্ডার ড্রাগনের যে ক্রিস্টালগুলো থাকে যেখান থেকে ও পাওয়ার নেয়, ওইগুলো ফাটাতে ভাই আমি এই স্নাইপারটা ইউজ করতে পারি। বাকি ভাই আমাদের কাছে স্কার ফোল্ডিং রয়েছে অ্যান্ড প্রচুর অ্যামো রয়েছে অ্যান্ড ছোটো ছোটো স্কোপও রয়েছে যেগুলো আমি ছোটো বন্দুকে ইউজ করতে পারি। তো ভাই বুঝতে পারলে আমি কত খতরনাক জিনিস চুরি করে নিয়ে এসেছি। আর যেরকম আমি বলেছিলাম আজকে আমরা minecraft বিট করবো গান দিয়ে। আমি প্রথমে ভেবেছিলাম আমি আরামসে এমরাল্ড গ্রাইন্ডিং করবো, তারপরে ভাই ওই শপকিপারের কাছ থেকে ট্রেড করব, কিন্তু মাইক এত ঢ্যামনা আমি ভালো করেছি ভাই, ওর কাছ থেকে সব কিছু চুরি করে নিয়ে এসেছি। বাকি চলো ভাই এবার আমরা একটু গানগুলো টেস্ট করে দেখি। কিন্তু এখানেও একটা সমস্যা রয়েছে, যদি আমি এখানে গান টেস্ট করি আর ওই শপকিপার কোনোভাবে জানতে পারি আমি ওপরে আছি, মালটা আমাকে ছাড়বে তো না। বাকি আমার মনে হচ্ছে ও না আমাকে খুঁজতে এদিক ওদিক চলে গেছে, কারণ ওইখানে থোড়াই বসে থাকবে সবসময়ের জন্য। বাকি চলো ভাই আমি ওর কাছ থেকে গোল্ডেন অ্যাপেলও নিয়ে এসেছি, তো আমি একটু গোল্ডেন অ্যাপেল নিয়ে নিই। আর এই গান আমি টেস্ট করবো কার ওপর, হুম কার ওপর টেস্ট করা যায় এই গানগুলো? ভিলেজার, ইয়েস ভাই ভিলেজারের ওপর টেস্ট করবো। এই হাত তোল, এই দাঁড়া, হ্যাঁ হাত তোল, হাত তোল, ওপরে আকাশে হাত তোল, নয় কিন্তু গুলি করে দেবো।
আবে ভাই তোরা আমাকে সিরিয়াসলি নিচ্ছিস না নাকি? তোরা জানিস আমি কত খতরনাক, এখনই তোদের পেছনে গুলি মারবো। লল ভাই, ভাই অনেক পাওয়ারফুল এই বন্দুকগুলো, মানে এগুলো আমি দেখছি ভিলেজারের ওপর অনেক বেশি পাওয়ারফুল, বাট এন্ডার ড্রাগনকে কি হারাতে পারবে আমি জানি না ভাই। এদেরকে তো আমি ইজিলি মেরে দেবো, দেখো কত তাড়াতাড়ি মরে যাচ্ছে। বাকি এই গানের স্পিডও অনেক বেশি ভাই। আমাদের কাছে আরও গান আছে, ওগুলো আমরা একবার করে ট্রাই করি। যেমন ভাই আমাদের কাছে একটা মেয়েদের গান রয়েছে। হ্যাঁ এই যারা মেয়েরা দেখছো দেখো তোমাদের জন্য সুন্দর একটা গান রয়েছে, পিঙ্কি পঙ্কি কিউট কালারের পিঙ্ক কালারের গান। বাকি ভাই মেয়েদের গান আর কতই ভালো হবে ভাই, এটা কি স্পিড মেয়েদের গানে? হ্যালো ব্যাসে মেয়েদের গানের আমার কাছে এমন নেই, মাত্র বাইশখানা এমন রয়েছে, মানে গুলি নেই ভাই এই গানের। তো অ্যাকচুয়ালি এই গানটা অনেক বেশি ফাস্ট, অনেক বেশি স্ট্রং, কিন্তু যেহেতু আমার কাছে গুলি নেই তো দরকার নেই ভাই এই গানের। চলো আমরা অন্য গান টেস্ট করি, আমাদের কাছে আরও গান আছে। অ্যাকচুয়ালি রাত হলে অনেক বেশি ভালো হতো, রাত্রেবেলা অনেক মব আসে, ওদের ওপর আমি চালাতে পারতাম। এক কাজ করবো ভাই, রাত্রেবেলাও আমি একবার টেস্ট করবো, ঠিক আছে? বাকি এখন আমি একটু হালকা পাতলা দেখি আমাদের গানগুলো কেমন। যেমন এখানে স্কারেল রয়েছে, একেএম রয়েছে ভাই। একেএম আমার one of the favourite gun অন্য অন্য গেমে। বাকি জানি না ভাই এখানে কেমন কাজ করবে। চলো ভাই এই ভিলেজারগুলোকেও মেরে দেখা যাক স্কারেল দিয়ে। Let's go ভাই, আমি এই ভিলেজার ভাই সব ভিলেজারদের শেষ করে দিয়েছি। আরে এখান থেকে আওয়াজ কি করে আসছে? এখানে আমি মারলাম নাই মাত্র একজনকে। ওয়ে হাত তোল দাদু সাহেব, হাত তোলো, হাত তোলো, আকাশে হাত তোলো, এখনই টপকে দেবো। ওয়ান টু থ্রি, পদে গুলি মারো। আরে ভাই গুলি দিয়ে এগুলো ভাঙা যায় নাকি? ওকে ভাই আমাদের একেএম ওভার পাওয়ার গান ভাই, অনেক বেশি পাওয়ারফুল, বাট এখনও সন্দেহ রয়েছে যে এটা এন্ডার ড্রাগনকে মারতে পারবে নাকি। বাকি আরেকটা জিনিস রয়েছে, আমরা এইমাত্র না একটা বাজুকা দেখেছিলাম না, বাজুকা ট্রাই করবো ভাই। ব্যাসে বাজুকার জন্য না, এই ভাই এখানে একটা কালো বন্দুক আছে, এটাও ট্রাই করবো। তো হ্যাঁ যেটা বলছিলাম, বাজুকা ট্রাই করার জন্য না আমাকে একটা এনিমি খুঁজতে হবে, বাট আমি এনিমি কি করে খুঁজবো? এখানে নিচে I think iron golem রয়েছে, বাট ভাই এখন আমি যদি আয়রন গোলেমের কাছে যাই না তো চান্স আছে যে এই শপকিপার আমাকে দেখে নেবে, আর আমি যা ওর সাথে করেছি ও আমাকে ছাড়বে তো না। তো হ্যাঁ আমি একটা জিনিস করতে পারি, এখানে যে ভিলেজারের বাড়িটা আছে না, এর ওপর আমি বাজুকা ইউজ করতে পারি, কিন্তু আমার মনে হচ্ছে ভাই এটা অনেক বেশি পাওয়ারফুল, আমারও মরে যাওয়ার চান্স রয়েছে। তো আমি এক কাজ করি, ওখানে যে নেদারাইটের আর্মারটা রয়েছে না ভাই, ওটা পরে নিই, যাতে আমি একটু সেফ থাকি। ভয় করছে ভাই, অনেক বেশি পাওয়ারফুল হতে পারে। চলো ভাই আমি ঝট করে নেদারাইটের আর্মার পরে নিই, অ্যান্ড এবার আমরা বাজুকা ইউজ করে দেখতে পারি যে এটা আসলে কত বেশি পাওয়ারফুল। দেখে তো মনে হচ্ছে অনেক বেশি পাওয়ারফুল হবে। রেডি তোমরা? One two and three. Okay এটা পারবে ভাই এন্ডার ড্রাগনকে উড়িয়ে দিতে একটা শটে, লিটারালি ভাই অনেক বেশি পাওয়ারফুল, মানে ওভার পাওয়ার্ড বলতে পারো এটাকে। চলো ভাই আরেকবার ট্রাই করি। কাইন্ড অফ কুল ভাই, দেখো অ্যানিমেশনটা যখন আমি রিলোড করছি অ্যান্ড আমার হেলথও অনেকটা কমে গেছে, দেখেছো? মানে আমার নিজের লাগলে আমি নিজেও মরে যেতে পারি। বাকি এবার দেখো, ওকে আমরা বাড়ি অর্ধেকের বেশি উড়িয়ে দিয়েছি। হ্যাঁ ভাই এটার ভিতর সেই পাওয়ার আছে যেই পাওয়ারটা আমার দরকার এন্ডার ড্রাগনকে মারার জন্য। বাকি ভাই আমার কাছে একটা কাইলা গান আছে, মানে কালো গান, যেটাও দেখতে মোটামুটি ভালোই রাখছে। I think এটা অনেক বেশি পা না এটা পাওয়ারফুল তো না ভাই, মানে স্পিড রয়েছে ঠিকঠাক ভাই, আমি এত স্লো গান চালাই না, সো এটাকেও দরকার নেই ভাই, ফালতু গান এটা। আমাদের সব থেকে বেস্ট গান হচ্ছে এটা অ্যান্ড স্কারেল, এটা ভাই অনেক পাওয়ারফুল গান, দেখো কি তাড়াতাড়ি গুলি মারে। তো হ্যাঁ আমি মেন ইউজ করবো I think এই গানটা এন্ডার ড্রাগনকে মারার জন্য, আর তার সাথে ভাই আমার কাছে স্নাইপারও আছে, ওটা আমরা ট্রাই করবো। কিন্তু তার আগে এখনও রাত হতে একটু টাইম আছে না, আর রাত হলেই শুধু মব স্পন হয়। তো আমি এক কাজ করি, আমি না ভাই স্ট্রং হোলটা খুঁজে রাখি বুঝলে, কারণ স্ট্রং হোল খুঁজতে একটু টাইম লাগে আর ওটা একটু বোরিংও কাজ রয়েছে। তো চলো ভাই আমরা স্ট্রং হোল খুঁজে নিই ঝটপট। আর হ্যাঁ এখানে আমাদের কাছে নেদারাইটের জিনিসপত্র রয়েছে, এগুলো কেন ইউজ করছি না আমি, কাঠের কেন জিনিসপত্র ইউজ করছি। চলো ভাই এই বক্সগুলো আবার রিটার্ন now, and আমাদের দেখতে হবে এবার স্ট্রং হোল কোথায় রয়েছে। এই এক বোরিং কাজ ভাই, I think one of the সব থেকে বোরিং লাগে আমার এই জিনিসটা। এর আগে আমি তিন চারবার খুঁজেছি, বাট হ্যাঁ ভাই আমি এক কাজ করি, এইদিকে যেহেতু যাচ্ছে তো আমি উড়ে উড়ে যাই, তাই না? আমি হেঁটে হেঁটে কেন যাচ্ছি, আমিও আলাদা লোক ভাই। চলো ভাই আমরা উড়ে উড়ে যাই অ্যান্ড স্ট্রং হোল খুঁজি, let's go. আমি এক কাজ করি ভাই, স্ট্রং হোল খুঁজে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, কারণ এটা একটু বোরিং কাজ রয়েছে ভাই। ভাই ভাই আমার মনে হচ্ছে আমি পেয়ে গেছি বুঝলে, কারণ এই যে এন্ডার আইগুলো রয়েছে না, এগুলো ভাই এখানে এসেই পড়ছে। দেখো আমি যদি এই দূর থেকেও মারি না, তাও ভাই এখানে এসে পড়ছে। তো ইয়েস আমার মনে হচ্ছে ভাই আমরা পেয়ে গেছি, মানে এইখানেই রয়েছে হচ্ছে আমাদের এন্ড পোর্টালটা। দাঁড়াও ভাই আমি আরেকবার কনফার্ম হইনি, আরেকবার আমি মেরে দেখে নিই। আবে কোথায় যাচ্ছে এগুলো? এখানেই তো পড়ছিল। হ্যাঁ ভাই I think এখানেই পড়ছে। ইয়েস ভাই সবকটা এখানে পড়ছে। তো আমাদের যে এন্ড পোর্টালটা রয়েছে ওটা ভাই এখানেই রয়েছে। আরে কেন জ্বালাচ্ছিস ভাই, এত সময় তো আসছিলিস না। আচ্ছা রাত হয়ে গেছে, চলো ভাই এবার আমরা এখানে মনস্টার মারবো, আরো বেশি মজা আসবে। হ্যাঁ যেহেতু আমরা পেয়ে গেছি এখানে এন্ড পোর্টাল, তো আমি এক কাজ করি, এখানে একটা ভিলেজ রয়েছে, ভিলেজের কাছে যাই আর একটু গানটা টেস্ট করি, তারপরে ভাই আমরা এন্ডার ড্রাগনকে মারবো, ঠিক আছে? আর যারা ভাই এখনো minecraft এ কোনোদিনও গান ইউজ করেনি, মানে গান নামায়নি, তাদেরকে আমি সাজেস্ট করবো ভাই একবার অন্তত minecraft এ গান নামিয়ে খেলা দেখো, মজা আলাদা লেভেলের আসবে, ঠিক আছে? আরেকটা জিনিস ভাই, আমরা এন্ডার পোর্টালে যাওয়ার আগে না একবার আমাদের ইনভেন্টরিটাকে সুন্দরভাবে সাজিয়ে নেবো, কারণ ওইখানে গিয়ে ভাই একদম চান্স পাবো না বুঝলে। বাকি চলো আমরা একটু এমনই অ্যান্ড ভাই আমরা একটু আমাদের আলাদা গানগুলো টেস্ট করি। যেমন এইখানে আমাদের কাছে ভাই মেশিন গান রয়েছে, যেটা এখন আমি একবারও ট্রাই করিনি, অ্যান্ড এটা আমরা ট্রাই করবো হচ্ছে আয়রন গোলেমের ওপর। এখানে একটা আয়রন গোলেমটা আমি দেখেছিলাম, দাঁড়াও রেডি তোমরা? One two three let's go. ও ভাই ফায়ার রেট দেখো ভাইয়ের, ভাই সত্যি বলছি আজকে এন্ডার ড্রাগন ভাই এক সেকেন্ডও টিকতে পারবে না আমার সামনে। মানে লিটারালি তোমরা ভাবো এত স্পিডের সামনে এন্ডার ড্রাগন করবে কি? I think আমি যদি ওর ডিমগুলো ফাটিয়ে দিই, ব্যাস ভাই এন্ডার ড্রাগন শেষ। দেখো এদেরকে আমি কি তাড়াতাড়ি মেরে দিই। পাওয়ার দেখো জাস্ট ভাই র পাওয়ার বন্দুকের, মানে আলাদা লেভেলের ভাই। এবার আমি একটা বোমও মারবো, দাঁড়াও আমি এদের একটা বাড়ি উড়িয়ে দিই। তারপর কি করবো ভাই, আমার ইনভেন্টরিটাকে একটু ঠিকঠাক করতে হবে, কারণ আমার মনে হচ্ছে ভাই একটু ইনভেন্টরিটাকে ঠিক করে নেওয়া উচিত মারামারি করার আগে। তুই আমাকে মারছিস, দেখ পাওয়ার।
একটু হলে আমি মরে যেতাম অ্যাকচুয়ালি। দাঁড়াও আমি খাবার খেয়ে নিই, এরকম যেন না হয় যে এন্ডার ড্রাগনকে বন্দুক দিয়ে মারতে গিয়ে আমি নিজেই মরে গেলাম, তখন একটু সমস্যা হবে। এখন আমি একটা জিনিস টেস্ট করিনি তাই না, এখনও আমি ভাই বোম টেস্ট করিনি। চলো ভাই আমি একবার বোম টেস্ট করে দেখি আমাদের বোম কেমন কাজ করবে। এখানে বোমও ছিল তাই না, আবে কোথায় গেলি বোম? হ্যাঁ এইখানে ভাই আমাদের কাছে বোম রয়েছে তেরোটা, আরে অনেকগুলো বোম রয়েছে ভাই। চলো ভাই এবার আমরা একবার বোমও টেস্ট করে দেখি। অ্যাকচুয়ালি গ্রেনেড বলে, আমি বোম বলছি সেটা আলাদা ব্যাপার। অ্যান্ড I think আমি এইভাবে বোম ছাড়তে পারি। এই না ভাই বোম তো খুব বেশি পাওয়ারফুল মনে, পাওয়ারফুল পাওয়ারফুল আমি ভুল বলেছি ভাই, বোমও অনেক বেশি পাওয়ারফুল। এই দেখো, বাট হ্যাঁ বোম গর্ত করে না, আমি ভেবেছিলাম ক্রিপারের মতো গর্ত করবে বোম, বাট না ভাই গর্ত তো করে না। বাকি আমি ঘরের ভিতর বোম মারতে পারি। চলো ভাই আমি এক কাজ করি, দাঁড়াও আমার একটা মজা এসছে। আরে দাঁড়া না কেন, আরে অসভ্য মাকড়সা, হ্যাঁ তুই জানিস আমার কাছে বন্দুক রয়েছে, আমার পেছন পেছন আসছে ভাই। আমার কাছে না একটা ফানি জিনিস আসছে, দাঁড়াও ভাই আমি কি করবো, একটা আমি একটা ভিলেজার খুঁজবো যে ঘরের ভিতর আছে, তার ভিতরে বোম মারবো, কিন্তু এরা মারতে দিলে তো। দাঁড়াও ভাই এই ভিলেজারে বোম, এখানে ভিলেজার আছে ভাই, রেডি তোমরা? আমি এক কাজ করবো, বোম মেরে না এটা আটকে দেবো, ঠিক আছে? রেডি ওয়ান টু থ্রি, চলো আটকে দাও। এবার দেখো ভাই মজা হবে। ওকে ইয়েস মরে গেছে। আবে মালটা বেঁচে কি করে গেল? বোম তো ভিতরেই ফেটেছিল। এ না ভাই প্লাস্টিকের বোম, বোম ভালো না, বোম ভালো না। আমি ভেবেছিলাম বোম অনেক বেশি ভালো, না ভাই বোমের বেশি পাওয়ার নেই। হ্যালো কিটি, কোনো চাপ নিস না, তোকে মারবো না আমি বাজুকা দিয়ে। বাকি চলো ভাই আমি এক কাজ করি, আমি ইনভেন্টরিটাকে মোটামুটি ঠিক করে নিই, কারণ আমাদের এই এখানে কেন ঠিক করছি, আমাদের তো ওখানে একটা জায়গা দেয় না এন্ডার ড্রাগনের ফাইটের আগে। তো চলো ভাই আমরা জিনিসপত্র আবার যেগুলো ফেলে দিয়েছি এখানে সেগুলো নিয়ে নিই। অ্যান্ড এবার আমাদের যেতে হবে হচ্ছে এন্ড পোর্টাল খুঁজতে। আরে হ্যাঁ এই এন্ড পোর্টাল খোঁজাও তো একটা সমস্যা না, আগে এক ছোটো মতো ঘর খুঁজতে হবে, তার ভিতর অনেক ঘুরে ঘুরে তারপরে আমরা এন্ড সিটি পাবো। হ্যাঁ ভাই এন্ড সিটি কেন বলছি, এন্ড পোর্টাল পাবো। ওটাকে ভাই অনেকে স্ট্রং হলো বলে, অনেকে কি ভাই ওটাকে স্ট্রং হলই বলে, আমি আলাদা লোক। বাকি চলো ভাই এখানে একটু মব জ্বালাচ্ছে আমাকে, এদেরকে আমি ঝটপট মেরে দিই, ক্রিপারকেও মেরে দিই। ভাই লিটারালি ভাবো যদি আসল Minecraft এ গান থাকতো মানুষ কত সহজে ভাই মরে যাবো আমি, কত সহজে minecraft বিট করতো। বাকি আমি ভুলে গেছি, দাঁড়াও তো, আরে আমি এমরাল্ড কেন ছুটছি, আমাকে তো এন্ডার I ছুটতে হবে। কোন দিকে রয়েছে স্ট্রং হোল? এটার নিচে রয়েছে স্ট্রং হোল। চলো ভাই এবার আমাদের স্ট্রং হোল খুঁজতে হবে, অ্যান্ড তারপরে গিয়ে আমরা এন্ডার ড্রাগনের পেছনে গুলি মারবো। Let's go. আমি অনেক বেশি এক্সাইটেড অ্যাকচুয়ালি। ভাই কোথায় ভাই স্ট্রং হোল? আমি মনে হচ্ছে নেদারাইট পেয়ে যাবো ভাই, এত মাইনিং করে নিয়েছি আমি স্ট্রং হোলই পাচ্ছি না। ইয়েস ভাই আমরা চলে এসেছি একদম স্ট্রং হোলের ওপরে। ওয়াও অসাধারণ। আরে এখান থেকে ওই মালগুলো স্পন হবে, দাঁড়াও আগে এগুলোকে মারো, নয় ওরা স্পন হয়ে আমাকে মারবে। বাকি চলো ভাই এবার আমাদের এই এন্ড পোর্টালটাকে চালু করতে হবে, অ্যান্ড তারপরে আমরা গিয়ে মারবো হচ্ছে এন্ডার ড্রাগনকে। চলো ভাই এটাকে চালু করো অ্যান্ড let's go, যাওয়া যাক এন্ডে, মজা আসবে অনেক। অলরাইট গাইস আমরা চলে এসেছি এন্ডে, কিন্তু যাওয়ার আগে ভাই আমাকে না আমার ইনভেন্টরিটাকে একটু ঠিকঠাক করতে হবে, একদম প্রপারভাবে সাজাতে হবে, কারণ ওখানে গিয়ে আমি একদম চান্স পাবো না। আর হ্যাঁ ওখানে ভাই এন্ডারম্যানও আছে, তো সেই হিসাবে আমি সুন্দর করে ইনভেন্টরিটাকে সাজিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি, বুঝলে? কারণ এটা করতে একটু টাইম লাগবে, তো একটু ওয়েট করে নাও। অ্যাকচুয়ালি তোমাদের ওয়েট করতে হবে না, আমি কেটে দেবো অবভিয়াসলি, তো দাঁড়াও একটু। ওকে গাইস, আমরা একদম রেডি এন্ডার ড্রাগনকে মারার জন্য, কিন্তু তার আগে তোমাদের একটা জিনিস দেখাই। এখানে না একটা সিস্টেম আছে যেখানে আমরা গানের স্কোপ লাগাতে পারবো, অ্যান্ড তার জন্য আমাকে জেট প্রেস করতে হবে আর এইভাবে স্কোপ লাগাতে হবে। এই দেখো আমাদের স্নাইপিংয়ে কোন স্কোপ লেগে গেছে ভাই, তো আমি এবার আরামসে স্নাইপিং করতে পারবো। আর আমি একটা কাজ করি, আমাদের যে মেশিন গানটা আছে না, এটাতেও আমি একখানা স্কোপ লাগিয়ে দিই, বুঝলে? ছোট্ট মতো একটা স্কোপ লাগিয়ে দিই, তাহলে আমি এম করে এইভাবে মারতে পারবো, অনেক বেশি সুবিধা হবে। বাকি চলো ভাই, আমরা I think একদম রে, আমি খাবার নিয়ে নিই। ওয়াও, আমি একবারে কোনো কাজ কেন করতে পারি না? চলো ভাই, আমি ঝট করে একটু খাবারও নিয়ে নিই। কোথায় রাখবো খাবারটা? চলো এখানে রেখে দিই। বাকি চলো ভাই, এবার ওপরে যাওয়া যাক অ্যান্ড ফাইট শুরু করা যাক এন্ডার ড্রাগনের সাথে। Let's go ভাই, আমরা উপরে চলে এসেছি, এবার ফাইট শুরু হবে এন্ডার ড্রাগনের সাথে। কিন্তু তার আগে ভাই আমি এই ক্রিস্টালগুলো ভেঙে দেবো স্নাইপার দিয়ে। Let's go, তোমার ভাই স্নাইপিং দেখতে পারবা এবার। এখান থেকে মারো। ও ভাই, পাওয়ার দেখো আমাদের স্নাইপিং এর কতটা জুম করছে, একবার ভাবো ভাই তোমরা। চলো এটাকে উড়িয়ে দাও। অ্যান্ড এখানেও একটা থাকে না, এটাকে ওড়াবো। আরে ভাই আমাকে মারছে কে? দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে কেন মারছিস ভাই? Wait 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 guys wait, কেন মারছিস? দাঁড়া ভাই, আমাকে আবার এটা পড়তে হবে না, এরা বহুত মারবে আমাকে। চলো ভাই, ওদেরকে তো আমি গুলি করে মেরে দিয়েছি, এবার না ওদের দিকে তাকানো যাবে না, আমি জাস্ট এন্ড ক্রিস্টাল ফাটানোর দিকে মন দিই। স্নাইপিং করতে হবে ভাই এন্ড ক্রিস্টালের ওপর। I think এখান থেকে আমি ফাটাতে পারবো একটাকে, একটুখানি দেখা যাচ্ছে তো। Let's go ভাই, ফাটিয়ে দিয়েছি, অসাধারণ। আর I think একটা দুখানা এন্ড ক্রিস্টাল বাকি আছে, যেমন এখানে একটা রয়েছে যেটা ফাটানো একটু মুশকিল হবে। I think ফাটিয়ে দিয়েছি। ইয়েস ভাই, আমাদের কাছে আর চারখানা গুলি রয়েছে, অ্যান্ড এই চারটে গুলির মধ্যে আমাকে বাকি এন্ড ক্রিস্টালগুলো ফাটাতে হবে অ্যান্ড এন্ডার ড্রাগনকে মারতে হবে। এক কাজ করি ভাই, এগুলো ফাটানোর দরকার নেই, দাঁড়াও, আমাদের কাছে স্কারফোল্ডিং আছে না? এ কেন মারছিস ভাই? এরা এক তোমার পেছনে পড়ে গেছে, অসভ্য পাগলের মতো আমার পেছন করছে, আলাদাই লোকজন। বাকি চলো ভাই, ঝটপট এখানে আমাদের এই স্কারফোল্ডিং লাগাতে হবে অ্যান্ড উঠে ভাই আমরা, এ ভাই ড্রাগন আমার ওপর হেগে দিয়েছি আবার, সে আগেও হাঁকছিল কদিন আগে। বাকি চলো ভাই, আমরা স্কারফোল্ডিং লাগিয়ে দিয়েছি অ্যান্ড ঝট করে ওপরে যাওয়া যাক, গিয়ে এই এন্ড ক্রিস্টালটাকে ফাটানো যাক। চলো ভাই, আমি এখান থেকে ফাটিয়ে দিয়েছি, ওপরে ওঠার দরকার নেই। এবার আমাদের I think just আরেকখানা ফাটাতে হবে, বুঝলে, তাহলেই কাজ হয়ে যাবে একদম প্রপারলি। তারপরে ভাই আমরা এন্ডার ড্রাগনের সাথে লাস্ট ফাইট করবো বন্দুক দিয়ে। ওকে, I think এখানে একখানা এন্ড ক্রিস্টাল বাকি আছে, অ্যাকচুয়ালি ভাই অনেকগুলো বাকি আছে, দাঁড়াও তো আমি স্নাইপিং করে I think এটাকে তো ফাটিয়ে নিতে পারবো তাই না? বাট কথা হচ্ছে এটা একটু ফাটানো মুশকিল আছে, কারণ আমি কম দেখতে পাচ্ছি। ওকে, I think এটা আমি ফাটিয়ে দিয়েছি অ্যান্ড এখানেও একটা আমি দেখতে পাচ্ছি, এটাও আমি ফাটিয়ে দিয়েছি। আর আর একখানা বাকি আছে লিটারালি ভাই, আর আর একখানা এন্ড ক্রিস্টাল বাকি আছে, তারপরে ভাই আমি তোকে মারবো। এই অ্যাকচুয়ালি আমি একে মারতে পারবো, দেখি তো একবার ট্রাই করে। ওকে, না ভাই, স্নাইপিং করা তো অনেক বেশি মুশকিলের পর, কারণ স্নাইপার অনেক বেশি স্লো। বাকি আমি আবার ওপরে যেতে পারছি না, কিন্তু কোনো সমস্যা নেই, আমি ফাটিয়ে দিয়েছি। এবার ভাই জাস্ট আমাদের এন্ডার ড্রাগন মারতে হবে। ওকে, তোমরা কি রেডি এন্ডার ড্রাগনকে মারা দেখতে? আমি অনেক বেশি এক্সাইটেড। দাঁড়াও আমি একটু খাবার খেয়ে নিই অ্যান্ড রিলোডও করে নিই বন্দুকটা। তারপর ভাই শুরু হবে আসল খেলা। দুশোখানা অ্যামো রয়েছে আমার কাছে অ্যান্ড চলো মারা যাক এন্ডার ড্রাগনকে। একবার তোমরা ভাই আমার বন্দুকের পাওয়ার দেখো, কত বেশি পাওয়ারফুল এটা। আর এন্ডার ড্রাগন কি তাড়াতাড়ি মরে যাচ্ছে দেখো। Let's go. এই অ্যাকচুয়ালি আমি স্কোপ অন করলে কিছু দেখতে পাচ্ছি না ভাই, আমাকে আবার রিলোড করতে হবে। এক তো এই বন্দুকের রিলোড এত সময় লাগে ভাই, বহুত সময় লাগে রিলোড করতে। ওকে ভাই, শুধু এই বন্দুক কেন, আমরা সব বন্দুক একটু একটু করে মারবো। আমরা একে ফর্টি সেভেনও মারবো, যেটা অনেক বেশি স্লো। অ্যাকচুয়ালি ওই বন্দুকের সামনে একে ফর্টি সেভেন অনেক বেশি স্লো ভাই। বাকি ঠিক আছে ভাই, কোনো চাপ নেই, আমরা সব বন্দুক একটু করে মারবো, কারণ আমরা অনেকগুলো বন্দুক নিয়ে এসেছি। আমরা এই বন্দুককে ইউজ করবো, যেটার গুলি I don't think so পৌঁছাবে, বাট হ্যাঁ ভাই পৌঁছে তো যাচ্ছে। এখান থেকে আওয়াজ আসছে ভাই ওর ড্যামেজের। বাকি ভাই আমাদের কাছে আর কি কি বন্দুক রয়েছে? আরে ওখানে একটা লাল কালারের বন্দুক ছিল ভাই, যেটা আমি আনতে ভুলে গেছি। বাকি চলো আমরা ট্রাই করি বাজুকা মারার, যেটা I think অনেক বেশি কঠিন হবে। বাকি চলো ভাই, এন্ডার ড্রাগন নিচে চলে এসছে অ্যান্ড এবার আমি একে বাজুকা মারবো ভাই। এই মালটা আবার উপরে উঠে গেছে ভাই, বাট একে বাজুকা কি মারতে পারবো আমি? এখানে ভাই বাজুকা মারা অনেক বেশি কঠিন, কারণ মিস হওয়ার চান্স রয়েছে। অনেকটা সামনে মারতে হবে, লেখলে ভাই মিস হয়ে গেল। বললাম না একে বাজুকা মারতে হলে না আমাকে অনেকটা টেকনিক্যালি জিনিসপত্র ভাবতে হবে কি কতটা আগে রাখা যায়, কারণ অনেক স্লো ভাই। দেখো এর ফায়ার রেট অনেক বেশি স্লো, তো হ্যাঁ এটা মারা একটু বেশি মুশকিল, বাট যদি একটা লেগে যায় ভাই একবারে মরে যাবে, বুঝলে তো। আমি যদি একটুখানি প্রেডিকশন করে সামনে মারি এখানে, ওকে না ভাই প্রেডিকশন করে মারা যাবে না। এই মাইক I think একমাত্র নিচে আসলে আমি বাজুকা মারতে পারবো ভাই। একটু নিচে আই তো ছেলে, নিচে আয়, নিচে আয়। ওকে এ যখন নিচে আসবে আমি একে বাজুকা মারবো ভাই। অ্যান্ড আমি জানি না বাজুকা মারলে এ মরবে নাকি। রেডি তোমরা? ওয়ান টু থ্রি। অ্যাঁ অ্যাঁ ভাই বাজুকার কিছু হয় না এর। ওকে ওকে বাজুকার কিছু হয় না, অনেক বেশি পাওয়ারফুল ছেলে আমাদের। বাজুকা দিয়ে ঘর বাড়ি ওড়ানো যায়, কিন্তু এন্ডার ড্রাগন মারা যায় না। What a logic. ওকে ভাই চলো এবার আমাদের মেশিন গানের কামাল দেখাতে হবে। আমাদের কাছে গুলি প্রচুর রয়েছে, বাট আমার কাছে খাবার খেতে হবে। দাঁড়াও আমার হেলথ কমে গেছে, আমি হেলথের দিকে তাকাইনি ভাই। অর্ধেক এন্ডার ড্রাগন মেরে দিয়েছি, আর টোলে আমি নিজে মরে যেতাম। ওয়ে তুই আমার ওপর বমি করিস, তোর এত বড় সাহস? তুই জানিস আমার কাছে কি রয়েছে? এম ফোর, কে আবে এর নাম কি? এম টু ফোর নাইন। এক তো মেশিন গানের নামই এত আজীব আমি ভুলে যাই। হ্যালো, আমার বন্দুক খারাপ হয়ে গেছে ভাই, বন্দুকের স্পিড কমে গেছে। দাঁড়াও আমাদের না বন্দুক চেঞ্জ করতে হবে। I think ভাই আমাদের এই বন্দুকটা একটু পুরনো হয়ে গেছে, আমরা নতুন বন্দুক নিয়ে নিয়েছি। মালটাকে এবার আমি মেরে দেবো I think. চলো মারা যাক, let's go. মারো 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 মারো। ওকে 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 ওকে। আসলে এবার আমি বুঝতে পেরেছি ভাই, ও যখন নিচে থাকে না তখন ওর ড্যামেজ লাগে না, মালটা যখন উপরে যায় একমাত্র তখনই ড্যামেজ লাগে এইভাবে I think. Yes এবার বুঝতে পেরেছি আমি। চলো আর একটুখানি খেল বাকি আছে, let's go.
ভাই মানে কতটা বেশি ফান দেখো, মানে আমরা minecraft এ এন্ডার ড্রাগন মারলাম বন্দুক দিয়ে। অ্যান্ড ইয়েস ভাই, আমি যে মিশনটা নিয়েছিলাম যে আজকে আমরা minecraft বিট করবো বন্দুক দিয়ে, সেটা কমপ্লিট হয়ে গেছে, কারণ আমরা মেরে দিয়েছি এন্ডার ড্রাগনকে। আরে তুই কেন জ্বালাচ্ছিস, দাঁড়া এন্ডার ড্রাগনকে মারতে তো দেখতে দে আমাকে ভাই। অ্যান্ড এই দেখো ভাই, আমরা মেরে দিয়েছি Ender Dragon, let's go. Free X P নিয়ে নাও, যেগুলো আমাদের কোনো কাজে দেবে না, কারণ এই ওয়ার্ল্ডে আমরা আর খেলবো না। বাকি দাও ভাই এক্সপি নিয়ে নি। আরে কেন মারছিস আমাকে, পেছনে কেন পড়ে রয়েছিস অসভ্য। বাকি ভাই একটা জিনিস, আমি ওই যে সেলারটার কাছ থেকে জিনিসপত্র চুরি করে এনেছি না, আমি কি ওকে এই ডিমটা দিয়ে দেবো? বেশ আমি ওকে ডিম তো দিতে পারবো না, কারণ ডিম নেওয়ার জিনিসই নেই আমার কাছে, অনেক জিনিসপত্র লাগে। আমি এক কাজ করি, আমি ওয়ার্ল্ডে ফেরত যাই, ওই সেলারটার কাছে বাপাস যাই অ্যান্ড ওকে বলি আমি এন্ডার ড্রাগন মেরে দিয়েছি, তুই ডিম নিয়ে নে, তাই না? আমি গিয়ে ওকে বলি, দেখি ও রয়েছে নাকি, ঠিক আছে? ওকে ভাই লিটারালি আমার ভয় করছে, ওই মালটা দেখলে আমাকে গুলি টুলি না মেরে দেয়। হ্যালো, কেউ রয়েছে? হ্যালো হ্যালো হ্যালো। আরে মালটা দোকান মোকান বন্ধ করে চলে গেছে নাকি? ভাই আমি ফেরত চলে এসেছি, এন্ডার ড্রাগনও মেরে দিয়েছি, ডিম তোকে দিতে এসেছি। হ্যালো হ্যালো ভাই, সব ওনার কোথায় গেল? I think ভাই সব ওনার পালিয়েছে। আমি এক কাজ করে, আমি যেগুলো নিয়ে এসেছি না এগুলো আমি আবার একে রিটার্ন দিয়ে দিই, যেগুলো বেঁচে রয়েছে, খুব জিনিসপত্র বেঁচে নেই। বাকি আমি একখানা গান রেখেছি, যদি ভাই বাই চান্স আমাকে মারতে আসে তখন আমি একটু ডিফেন্ড করতে পারবো নিজেকে। বাকি চলো ভাই, আমাদের যে মিশন ছিল ওটা আমরা কমপ্লিট করে দিয়েছি, আমরা minecraft বিট করেছি গান দিয়ে, যেটা অনেক বেশি মজা হয়েছে। তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট কোনো গেম প্লেতে। Tata, bye bye, good night.